আচ্ছা, তো দর্শক খুব চমৎকার চমৎকার আমরা কিন্তু আজকে কিন্তু ব্রেসলেটের কালেকশন দেখাবো। তো আশা করি এগুলো কিন্তু রূপার উপরে থাকবে। আর আপনারা কিভাবে কিনবেন, তো এই হচ্ছে ভাইয়াদের নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আপনারা দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু দর্শক কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, তো ভাই এগুলো সম্পর্কে একটু আমরা জানি, এগুলো কোথাকার কালেকশন, কি কালেকশন এটা?
জি, এগুলো আপনার দুবাই থেকে আনা ভাইয়া, দুবাইয়ের ব্রেসলেট। দেখেন আপনার গোল্ডের অন্ডারনেট।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই যে দেখেন আপনারা, এগুলো হচ্ছে দুবাই কালেকশন, এগুলো হচ্ছে দুবাই সিলভার।
এই দেখেন, এই যে খুবই সুন্দর একটা ব্রেসলেট।
তো খুবই চমৎকার কালেকশন। আর যেটা স্টোনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ নীলের ভিতরে, কিন্তু একটু ওভাল শেপের, কিন্তু এগুলো হচ্ছে নীলা স্টোন।
হ্যাঁ, নীলা, নীলা স্টোন যেটাকে বলে।
আচ্ছা, আপনারা যখন পরবেন হাতে কিন্তু খুবই ভালো লাগবে, জাস্ট ওয়াও লাগবে, আসলে খুব সূক্ষ্ম একটা জিনিস।
জি জি,
তো এগুলো প্রাইজিং কেমন আসবে ভাই?
এটা আসবে আপনার 3500 টাকা।
আচ্ছা, 3500। তো এরকম প্রচুর কালেকশন আছে।
জি
তো আপনারা কেউ যদি চান যে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, বা কেউ যদি চান দোকানে এসে নেবেন তাও কিন্তু আপনারা নিতে পারবেন, কারণ এটা তো তাদের মার্কেটেও দোকান আছে, তো মার্কেট থেকেও নিতে পারবেন।
হ্যাঁ, এই যে একটা আছে, এটা খুবই সুন্দর।
এই যে দেখেন এই ব্রেসলেটটাও খুবই সুন্দর, এটা পুরোটাই হচ্ছে কিন্তু স্টোন বসানো দর্শক, ডায়মন্ড স্টোন বসানো, একেবারে আনকমন, রূপার উপরে খুবই আনকমন।
জি, আপনার ডায়মন্ড। জি, এটা 3500 টাকা।
এটা কত আসবে ভাই? আচ্ছা, 3500 টাকা। আচ্ছা, তারপরে আমরা এটা যেটা, এটা দেখেন, এটা হচ্ছে তুর্কি ডিজাইনের, এটা এই যে দেখেন এটা হচ্ছে তুর্কি ডিজাইনের মধ্যে দেখেন আপনারা, এটা হচ্ছে মিনাকারি করা।
জি, এই যে একটা আছে আপনার মিনাকারি।
এই যে এখানে এই যে যারা তুর্কির স্টোনগুলো আপনারা দেখেছেন অলরেডি তারা কিন্তু বুঝতে পারবেন। এই যে দেখেন এটা খুবই চমৎকার, 100% কিন্তু এটা রূপার উপরে কিন্তু দর্শক। এই যে দেখেন এটা, আর হচ্ছে 22 ক্যারেট কিন্তু, এটা 22 ক্যারেটের উপরে, দাম চলে আসবে মাত্র 3500 টাকা।
জি, হ্যাঁ, 500 টাকা দিয়ে।
আচ্ছা ওকে।
এই যে আমাদের হলমার্ক করা আছে যে এখানে।
আচ্ছা দর্শক হলমার্কটা আমরা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন তাদের হলমার্ক করা কিন্তু। আচ্ছা ওকে, তারপরে নেক্সট কালেকশনটা দেখি আমরা।
এই যে একটা আছে আপনার নীলা পাথর, এটাও এটা খুব সুন্দর একটা।
আচ্ছা দর্শক এটা হচ্ছে নীল পাথরের মধ্যে, এটা কিন্তু একটু ওভাল শেপ টাইপ। এই যে দেখেন কালেকশনটাও কিন্তু জাস্ট ওয়াও লাগবে, হাতে যখন পরবে আমাদের আপুরা খুব ভালো লাগবে, রূপার উপরে কাজ করা খুবই সুন্দর, বা কেউ কাউকে গিফটও করতে পারেন আপনারা। দাম চলে আসবে এটাও 3500 টাকা।
3500 টাকা।
আচ্ছা ওকে,
তারপরে এই যে একটা আছে, এটাও দেখুন,
আর একটা ভেরিয়েন্ট এটা, এই যে দেখেন এটাও দেখতে খুবই সুন্দর।
এটা স্টোন ছাড়া।
এটা হচ্ছে প্লেনের ভিতরে, বাট রূপা দিয়েই স্টোন করা।
জি
দেখেন দর্শক এটা রূপা দিয়েই স্টোন করা, এটাও দেখতে পারেন।
জি,
আচ্ছা, এটার দামও আসবে 3500 টাকা।
500 টাকা।
আচ্ছা ওকে।
জি, তারপরে এই যে একটা আছে আপনার ডায়মন্ড।
আচ্ছা, এটা হচ্ছে ডায়মন্ড করা, এই যে দেখেন কারুকাজগুলা, এটাও ভালো লাগবে আপনাদের, এটার দাম আসবে 3500 টাকা।
হ্যাঁ, 3500 টাকা। জি,
আচ্ছা, তারপর কতগুলো আছে কিন্তু একটু ব্যাঙ্গেলস স্টাইলের, তো এগুলো আমরা একটু দেখিয়ে দিব আপনাদেরকে।
এরকম আপনার এই যে এটা আছে দেখেন,
আচ্ছা এই যে দেখেন দর্শক, এটা কিন্তু 100% দুবাই কালেকশন। এই যে দেখেন এই পাশে ওপেনারটা থাকবে এরকম, আর এটা চাইলে আপনারা কিন্তু খুলতে পারবেন। এই যে দেখেন, আচ্ছা কার্পর হাতে ঢুকবে, যে কোনো হাতেই কিন্তু হবে।
এটা আপনার কবজা সিস্টেম, এটা আপনার যে কেউ আপনার এ করতে পারবে।
এই যে ওয়াও,
এই যে যে কোনো হাতে হবে আপনার।
যে কোনো হাতে হবে। আচ্ছা, আমরা একটু কবজাটা দেখাই ভাই, একটু খুলেন তো আরেকবার।
হ্যাঁ।
তো দর্শক চাইলে নিতে পারেন। এই যে দেখেন, এইখানে যখন আপনি এটা খুলবেন, একটু খুলেন, মনে হবে যেন একটা লাভ শেপের। এই যে দেখেন, মনে হচ্ছে যেন একটা লাভ শেপের। এই যে ডিজাইনটা খুবই আনকমন, খুবই সুন্দর।
জি, এটা লাভ।
হ্যাঁ, খুবই আনকমন, খুবই সুন্দর। তো এগুলোর মধ্যে অনেক কালার হবে, সেইভাবে ডিজাইন হবে।
জি
যে এখন আবার কিন্তু প্লেন হয়ে গেল, আর এইভাবে খুললে আপনার হচ্ছে লাভ শেপের হয়ে গেল।
জি, আর এই যে লাভ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, দামটা চলে আসবে কত ভাই এটা?
এটা আসবে আপনার 6500 টাকা।
6500 টাকা। দর্শক এটা কিন্তু 100% রূপার কালেকশন।
জি,
তো এরকম আরো ডিজাইন আছে।
এগুলো কিন্তু আপনার কালো হবে না।
আচ্ছা, কালো হবে না। আচ্ছা, এই যে দেখেন দর্শক, এই ডিজাইনটা, এটাও খুবই, আসলে এখানে সিল করা, দেখেন এই যে সিল করা, যার কারণে আমরা খুলতে পারতেছি না। এই যে এটাও কত আসবে? এগুলো একই দাম 6500।
হ্যাঁ, একই দাম আসবে আপনার 6500। জি,
আচ্ছা, তারপরে এই ডিজাইনটা দেখেন আপনারা, এগুলো এই যে এটাও দেখতে পারেন 6500।
এই যে আছে প্রজাপতি।
এটাও চমৎকার, এটা প্রজাপতি বাটারফ্লাই করা আছে, এটাও 6500। তারপরে এই যে দেখেন এটাও কাজ আছে, খুবই সুন্দর এটা, এটাও 6500 চলে আসবে, এটাও চলে আসবে 6500। মানে এক একটা এক এক রকমের ডিজাইন, এক এক রকমের শেপ থাকবে, 6500।
জি,
আচ্ছা, তো ভাইয়ের নাম্বারটা, আচ্ছা দর্শক আরো প্রচুর কালেকশন আছে, আমরা নাম্বারটা অ্যাডজাস্ট করে দিচ্ছি আপনাদেরকে, যে দেখিয়ে দিচ্ছি, এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন।
এখানে আপনার কোনোটার সাথে কোনোটা আপনার মিল নাই।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।